Radhe Radhe, good morning, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন বাজে সকাল নটা ষোলো, এখন থেকেই ব্লগটা শুরু করছি। আর আবার অপত্যুষা হাই করো।
হাই। আমি আমি আমি
ওমা, তুমি তুমিও হাই করবা? করো।
তুমি এরকম করে ডিঙি মেরে হাসছো কেন?
কে বুনু?
আমি বুনু বড় হয় না তাই তখন খেতে হয়, তাই বুনু খায় না।
হ্যাঁ হ্যাঁ, বুনু খায় না তো।
না, আমি খাই, সব মাত্র খাই, মাত্র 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 খাই।
হ্যাঁ চলো ওষুধ খাবি। তো বন্ধুরা, নতুন একটা দিন নতুন একটা ব্লগ আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো সেজদা ঘোল নিয়ে এসেছে বাড়ির সবার জন্য।
কিন্তু কাপে করেই খেয়েছি, আমি জাস্ট টেস্ট করলাম এখান থেকে।
হ্যাঁ দুটো,
এখন দুটো টু লিটারের বোতল,
হ্যাঁ টু লিটারের বোতলে ঘোল নিয়ে এসেছে, সবাই খেয়েছে।
তুমি একা বাদ আছো, এগুলো তোমার জন্য।
আমি খাবো না, আমি খাবো না, এটা আমার না, শুধু সে সর্দারও আছে।
ওই তো খেয়ে নেবে তোমরা বাকিগুলো।
না আমি খাবো না, মাকে বলেছি আমি খাবো না।
মাকে বলেছো তো?
মা বলল না খাও, ফ্রিজে রেখে দিও।
মার সাথে বলছি।
আপনাদের সঙ্গে কথা বলতে চলে এসেছি বিকালবেলা। তো এখন তৈরি করছি গোলা রুটি। আর গোলা রুটির ব্যাটারটা তৈরি করেছি দুধ, গাজর আর একটুখানি চিনি দিয়ে। আমার মেয়েটা অন্য কিছু আর খেতে চাইছে না, তা ভাবছি একটুখানি গোলা রুটি করে দিই যদি খাই। আজ আমি গোলা রুটি তৈরি করছি তেল দিয়ে, অন্যদিন ঘি দিয়ে বা বাটার দিয়ে তৈরি করি, কিন্তু তেল দিয়েও খারাপ লাগেনি, বেশ ভালো লেগেছে। আমি এদিকে গোলা রুটিটা বানিয়ে দিয়েছি। প্রথমে আমার মেয়েকে একা একা খেতে দিয়েছিলাম, কিন্তু একা একা খাইনি, পরে ওর বাবাই ওকে খাইয়ে দিয়েছে। আমার রুটি ভালো হয়েছে মা? ভালো হয়েছে? দিদি দিদি ঘুমাচ্ছে।
রাধে রাধে বন্ধুরা, দূরে মাইক বাজছে আর আমরা ছাদে এসেছি। ওখানে মা, এখানে দুষ্টু সোনা, আর বাবা এখানে আম পারবে। ও বা কি টান দেবেন আর ওই ব্যাগের মধ্যে পড়বে? হ্যাঁ বাবা এরকম সিস্টেম করে নি। হ্যাঁ দিচ্ছি মা, দিচ্ছি, ওর মধ্যে পড়বে। হ্যাঁ হ্যাঁ জুতো আনতে গিয়েছিলাম, আম দেখা যাচ্ছে না তো। এই না জল পকেটে, আমার পকেটে মামা, না এই যে আমার পকেটে জল। দেখি একটা একটা সাকসেস।
ভারী যেসব পাখি দিতে জাল আমাদের যে বউ, এ বউ দেখতে দেখে সেই কবে
কত বড় বেরোচ্ছে না কি আম এটা? আমার আম্রপালি।
আউন ফেলে
ও বা উঠতে হবে না উপরে। ও
উঠে উঠছে না, উঠে হাত
ও বা আমি উঠছি। ও ও তুমি থালাটা ধরো।
তা পারিস আমি গেলে কিনতে পারছি বাবা।
ও বা আমি উঠছি। ও তুমি থালাটা ধরো, আমি আমি উঠছি।
না ওই আরো খাবার জল খাবার আর ওই একটু জল হবে।
ও সাবধানে
এই আমি এখানে এখন পাচ্ছি,
মামা, তুই সরে এসো।
আমি এখন হাত
হ্যাঁ ওই ওই দাদা, দেখো দাদা আম পাড়ছে। ও সবগুলো পারবেন নাকি? হ্যাঁ মামা দাঁড়াও এক মিনিট। হ্যাঁ দিচ্ছি মামা।
কড়া নিয়ে যাবান এই আম কড়া নিয়ে যাবা না, বাক্সান টেনে দিতে শাড়ি দাও, শাড়ি দাও,
এই যে এই যে এই যে এই মামা সরে এসো, সরে এসো, সরে এসো, সরে এসো, সরে এসো। হ্যাঁ দেখেছি।
সোজা করে ধরো, সোজা করে ধরো।
ও সাবধানে দাঁড়িয়ে থাকবেন ওখানে। না না ওঠে না, তুমি ওঠে না, তুমি পারবে না। ও মা তুমি এগুলো হাত দিয়ে পেরেছো?
হ্যাঁ হাত ধরা দেখতে যাবে না।
হাত দিয়ে
এই বাবা, এরা খাই ফেলেছে আরে বাবা,
কি? ও দেখো তোমাকে হেল্প করছে, দেখো দেখো দেখাও, এই যে ওই যে একজন রাখলো ওখানে এনে।
বিশাল জোরে রেখেছে যে।
আর সব বাচ্চারা নিচে, গরমে কেউ উপরে আসছে না। কিন্তু আমাদের এনার কাছে গরম ঠান্ডা বলে কোনো ব্যাপার নেই, যেখানে ফাঁকা ময়দান সেখানে ইনি। আচ্ছা আমাদের ছাদটা ভালোই বড়। ও আমাদের ছাদটা কতখানি হবে বা? ছাদটা কত বড় হবে স্কোয়ার ফিট আমি জানি না, ভুলে গেছি। দেখুন দৌড়াচ্ছে। হ্যাঁ দৌড়া, কিন্তু খাবার মুখে নিয়ে দৌড়ায় না মা।
ভারী ভারী
আর গাছটা ভালোই বড়, দেখুন নিচে দেখা যাচ্ছে এখান থেকে। হ্যাঁ মা দিচ্ছি। আমাকে বলছে, বলছে ড্যাডি শোনো, আমি দৌড়াচ্ছি, তা দেখাতে বলছি। খুব মজা মামা। হ্যাঁ কি? ও চলো, ওর মধ্যে কিছু নেই মামা। এখানে আগে এখানে আগে ফুল গাছ ছিল, এখানে এখানে ফুল গাছ ছিল আগে।
দেখো ফোন
হ্যাঁ এই যে একটা পাখি উড়ে গেল। হ্যাঁ পাখি, হ্যাঁ হ্যাঁ দেখেছি।
দেখো।
আরে বন্ধুরা দেখুন এই বাড়িটা, এই পাশের যে বাড়িটা, এই যে এখান থেকে ওই অবধি, এটাও কিন্তু আমাদের বাড়ি। আমরা এর আগে যখন দু বছর আগে এসেছিলাম বলেছিলাম এই বাড়িটা আমরা কিনি দু হাজার, হ্যাঁ মামা এক মিনিট কোলে না, এখানে চার বিঘের উপরে বাড়ি আছে, আমরা কিনি এটা দু হাজার দু হাজার চোদ্দোতে। না না তুমি ওঠে না, ওঠো না, দু হাজার চোদ্দোতে। তো ওই বাড়িটা যারা বিক্রি করেছে তারাই আবার দখল করে বসে আছে, আমাদের দিইনি। এই চোদ্দো বছর দশ বছর ধরে কেস চলছে। বুঝুন মানুষের মানসিকতা কোথায়। যাই হোক, কারণ কেস চলছে, ওটা টাকা দিয়ে কিনে আবার তারা দখল করে বসে আছে। ওই দেখুন টোটো যাচ্ছে নিচে দিয়ে। পরে এখন বেরোচ্ছে নাকি?
এখন বেরোচ্ছ? তা আমরা কখন যাবো? না, এই যে প্রায় বালতি প্রায় ভর্তি ভর্তি হচ্ছে।
ও আমি একটা আমি একটা
বাবা ওই ব্যাগটার মধ্যে ওই টান দিচ্ছে, লোহা বাঁধানো আছে, আর ওর মধ্যে সে জল হচ্ছে। ও তোমাকে হেল্প করবে বলে নিচ্ছে।
এখন তোমার হাতে দেওয়া
ও মা, ও চাবি কিন্তু, তোমার চাবি চাবি।
ওই
ভাই ফার্মে যাচ্ছে,
ওই মোটরটা বন্ধ করে দাও, আর জল পড়ছে।
চলে যাচ্ছে ফার্মে। ও যে স্কুটি যাচ্ছে, ওই কাকু যাচ্ছে, ও যে কাকু যাচ্ছে, ও যে কি? হ্যাঁ পোকা না ওটা, অ্যান্টস না না। হ্যাঁ বন্ধুরা, আজ ঈদ, ঈদ বলে আর জানি না অন্য কিছু হচ্ছে কিনা। ওদিকে মাইক বাজছে, আর দেখুন দূরে একটা গাছে কাঁঠাল। আমি জুম করতে পারছি না, এক হাতে খাবার আছে। ওমা এটা কি গাছ? এটা কি আম্মা? হ্যাঁ লেগেছে, কিচ্ছু লাগেনি। সব বাচ্চাগুলো আসলে কিন্তু ভালো খেলা করতে পারে উপরে, কেউ আসবে না। না এসো এসো এসো, আমি খাওয়াচ্ছি আর। হ্যাঁ বেবি খাবে, চলো।
হ্যাঁ, এই সব
বাহ, মার কাজের লোকটা সুন্দর।
আমার হেলথ কি দেখতেছে?
তোমার দেখতে পেলে বলো, আমি কিন্তু ওখান থেকে হাত দিয়ে তুললাম। ম্যাঙ্গো, ও ম্যাঙ্গো। আচ্ছা আমি উপরে একটা দেখতে পেয়েছি, ও দিন ওটা দিন।
এটা দেখে যা,
ও ম্যাঙ্গো, তোমার দেখতে পেলে আমাকে বলে দাও।
থাক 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 থাক। জল খাবে? ও মা জল খাবে একটু।
ওই যে ওই যে
জল জল
বেশিরভাগ সব পাড়া হয়ে বাবা সব বেশিরভাগ পেরে। বাবা
ও ওটা যা, ওটা যা।
ছাড়া দেবো নাকি?
না না,
গাছে গাছে উঠে গাছ রাখতে পারবে?
এই ব্যাগে এই ব্যাগে দাও, ব্যাগে দাও। থাক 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 থাক, না না, থাক থাক থাক
এই এত লোক তো বলেইছে তাতে কত দাম।
কি মা ওটা কি? হ্যান্ড ওয়াশ করবে? তো নিচে চলো।
বাড়ি নেওয়া
কি পোকা ছিল একটা
পোকা আর আছে
কই?
দুধ দুধ আম।
আম পাড়া হয়ে গেল, পাড়া আম থাকে।
ওরে বাবা, আগের বছর আর বছর এত আম মাঠে, আর এতে অনেক আম হয়ে কেসে কেসে রস ঢুকেছে।
সামনে বছর হবে,
সামনে বছর ওই জায়গায় আম হবে বাবা, আম বলবো বিক্রি করবা, দাম থাকে না, আম হলে আর দাম থাকে না।
হবে আম। কই আম কই?
আর আম নেই মনে হয়।
আর দেখতে পাচ্ছি না কিন্তু নেই।
আর আছে না, আর নেই, আর নেই, আর নেই খোকা, না ঝুলছে না ডাল থেকে।
মেজদা পড়ে যাবেন না, সাবধানে।
হুম, আর দেখতে হবে আমাকে দাও, আমাকে
ড্যাডি চাবিটা দেয় না, চাবি
আমার কাছে, আমার কাছে, আমার কাছে কই স্যার?
দিয়েছে? ড্যাডি ড্যাডির কাছে দিয়েছে।
ড্যাডি কি করে? ড্যাডি, ড্যাডি চাবি নাই?
কি ওটা?
ও ওর একটা গাছ ধারে বোধ কই। এই লাঠি দে নে, লাঠি দে পার। এই ওখানে ঝুলি পানি নে খোকা,
কোথায়
হ্যাঁ
ও ঝুলিস নে, পড়ে না, ও পড়ে না, এত ঝড়ে তাই পড়ে না।
দাও। ও ভাই যে ওই একটা তাহলে এটা সবচেয়ে বড়, এটা মনে হচ্ছে।
এই ওইটা দাও, ওইটা দাও।
এর এর কি হয়েছে? এটা নষ্ট হয়ে গেছে একটা, এখানে একটা পড়েছিল।
কই কই এই যে
হয়েছে?
হুম, কি সুন্দর করে একের মধ্যে বসিয়ে নিচ্ছে একদম রাজার হালে। কত কত বড় দেখো এটা। হ্যাঁ,
এই যে কিছু কিছু বসেনি।
এই যে রাজার হালে।
বাহ, ওই জন্য নেবে।
না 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 না, এই যে বেবি, ওই ওই ছোট মা, ছোট মাকে দেখা, ছোট মাকে দেখাও।
দেখাবো বাবা, ওইটা দেখাবো আগে থেকে।
নাও।
কত আঙ্গুলি দাও না, দুই গুণে ওই প্যাকেট থেকে বাঁধিয়েছি।
মা খেয়েছো? মা খেয়েছো?
হ্যাঁ, তারপর ওর বড় তো জল ছিল না,
ফিনিশ করেছো?
ও উঠো না, ওই
আমি এই বোতলটা জল নিয়েছি,
খাইনি?
পারতাম নাকি?
রুটি খেয়েছে?
এই
ও তুমি পারবে নাকি?
এই
হ্যাঁ,
ও কাছে আমি এখন পাকে না, ও আষাঢ় মাসে পাকে।
ও জলটা খাও, ও কলাও খেয়েও জলটাও, জল একবার দুবার খেলেই ইয়ে হয়ে যাবে। আর আমার কাছে ওষুধ আছে, যদি ওইখানকার ওষুধ।
এই না, এটা ধরো।
দাঁড়াতে দেখো তো,
মাথা ঘেমে চুলগুলো ভিজে গেছে।
হ্যাঁ দাদা আছে।
দাদা কই? দাদা আসছে? বেরিয়েছে দাদা?
হ্যাঁ
এটা
চলো বাইরে যাবো বেড়াতে।
দেশে
কি
উপরে গান গান হচ্ছে, তাই নাচ করছে।
ও গান, ওইদিকে যাবে, কাউ দেখতে যাবে। মা কাউ ঘুমাচ্ছে এখন, ডার্ক হয়ে গেছে, কাউ ঘুমাচ্ছে।
আমি এই সমস্ত গাছটা একসময় উঠতাম, হ্যাঁ এইভাবে এমনি হাত দিয়ে ধরে, ওইটাতে নারকেল উঠে বেশি।
তাই তা এখন উঠতে পারো? ও
হ্যাঁ এখন অনেক উঁচু হয়ে গেছে, কষ্ট হবে, কিন্তু এখন উঠতে পারবো।
কোলে উঠবে, কোলে উঠবে। হ্যাঁ এখন গাছের গায়ে হাত দেয় না মা।
হ্যাঁ গাছ এখন স্লিপিং মামা।
তোমার ইয়ারের মধ্যে কি হয়েছে?
পোকা।
পোকা?
দাদা দাদা
দাদা পোকা দিয়েছে কানের মধ্যে?
না না দাদা দেখো দেখো
লেগেছে? দাদা লেগেছে? দেখি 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 ইয়ারের মধ্যে কি আছে।
এটা পোকা
পোকা আছে ইয়ারের মধ্যে?
না দে পোকা না দেখো না না না
তা ড্যাডি পোকা আছে? দেখি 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 দেখি। না তো কিচ্ছু তো নেই ইয়ারের মধ্যে।
মাতা না তা পোকা কামড়
কি বলো? তোমার পোকা কামড়ে দিয়েছে?
দাদা দাদা
দাদার কামড়ে দিয়েছে?
হ্যাঁ
আর
মাই পোকা
মামি পোকাও কামড়ে দিয়েছে? কি হবে এবার?
দাদা দা বাবা লেগেছে
বাবার লেগেছে? ও জল খাবে?
চল জানো দাদা দাদা পোকা
কি বলো? দাদা পোকা? ও
এ এ
ওমা চলো, ঘুমাবে না? ঘুমাবে তুমি? মা গো চলো, সবাইকে বলো তোমার এখানে এসে ভালো লাগছে?
হ্যাঁ তা শিখবে পরে
ভালো লাগছে তোমার? দাদা স্লিপিং না? তোমার ভালো লাগছে?
হ্যাঁ
তাই তুমি এখানে থাকবে? থাকবে না?
হ্যাঁ
তুমি থাকো এখানে, আমি ও বসবে, আমি দাদা দিদির সঙ্গে থাকবে তুমি?
বসি দিদি দিদি পুপু
ও না, আমি দাদা বাবা চলে যাই, তুমি দিদির কাছে থাকো। থাকবে না কেন? তোমার তো ভালো লাগছে, তুমি থাকো।
এ
হ্যাঁ, মুখে শব্দ হচ্ছে? বলো রাধে রাধে, বলো আপনারা সবাই ভালো থাকবেন।
আপনারা সবাই ভালো থাকবেন।
হুম। তো বন্ধুরা, রাত্রিবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। রাত্রিবেলা আমার শ্বশুরা রান্না করেছিল আলু ভাজা, আর তা বাদেও দুপুরবেলা সবজি ছিল, সেটা দিয়েই রাত্রিবেলা হয়ে গেছে। আর আমার পেটটা একটু ভালো যাচ্ছে না, ওই জন্যে আমি হচ্ছে কাঁচকলা আর আলু সিদ্ধ দিয়েছিলাম, তো সেটাই খাওয়া দাওয়া করেছি। তো ওটাই মনে হচ্ছে আজকের দিনে আমার পক্ষে সব থেকে ভালো খাবার। এই গরমের মধ্যেই মনে হয় এইরকম অসুবিধা হচ্ছে, তো আশা করছি কালকের দিকে ঠিক হয়ে যাবে। আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি, আর আমি কালকে বলেছিলাম যে এই গরমে আমরা গরমের জায়গায় ঘুরতে যাচ্ছি। তো আমরা ঘুরতে যাচ্ছি হচ্ছে বৃন্দাবনে। তো শুধু আমরা বৃন্দাবনে ঘুরতে যাব না, বৃন্দাবন থেকে অনেক জায়গায় যাব। তো প্রথমে যাব অযোধ্যায়। তো আমরা তো বাসে করে ঘুরবো, তো বাস থেকে আমাদের যেখানে যেখানে নিয়ে যাবে সেখানে সেখানেই যাব। তো অযোধ্যায় যাব, রাজস্থান যাব, আরও টুকটাক এদিক ওদিক অনেক জায়গায় যাব। এই গরমের সময় আমরাও ভেবেছি যে বৃন্দাবন না গেলেও হতো, কিন্তু আমাদের বাচ্চাদের তো এই সময়ই ছুটি হবে, ঠান্ডার সময় তো আর বাচ্চাদের ছুটি হবে না। ওই জন্যে বৃন্দাবন গেলে আমাদের যখনই যাই না কেন এই গরমের সময় যেতে হবে। আর যদি বৃন্দাবন না যেতে চাই তাহলে এই কাশ্মীর, তারপর গ্যাংটক, আরও অনেক জায়গা আছে সেখানে ঘুরতে যাওয়া যায়, কিন্তু সেখানে আর যাব না। তো আমি বৃন্দাবনে গেছিলাম তাও দশ বারো বছর আগে, বারো বছর তেরো বছর হয়ে গেছে মনে হয়, অতদিন আগে আমি বৃন্দাবনে গেছিলাম। তো বন্ধুরা, ভিডিও আর বেশি বড় করবো না, তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Bye bye, good night. দেখা হবে একটা নতুন ব্লগে। আর আমার মেয়ে ওর বাবার পাশে চলে গেছে ঘুমাতে।